জুলাই মাস বাবা সারা দিন বাসায় ছিলেন আমার ছোট ভাইটা মাদ্রাসায় পড়ে জামা কাপড় ধুইতে পারে না খাওয়া দাওয়া মতো ভালো করে করতে পারে না মাসে একদিন আমি ভাইকে দেখতে যাওয়া লাগে দিনটি ছিল শুক্রবার 20 জুলাই বাবা সারা দিন বাসায় থাকা সত্ত্বেও তার মনটা পড়েছিল ছিল মাদ্রাসায় সন্ধ্যার নামাজের পর খাবার নিয়ে জামা নিয়ে আমার ভাই ভাইকে দেখা উদ্দেশ্যে রওনা হল চৌধুরী পাড়া কিছু দূর যাওয়ার পর একটা গুলি আর থমকে গেল কিছু গুলিটি আমার বাবার ফুটকে ছাঁচড়া করে বেরিয়ে গেছে আর একটা গুলি আমার ফ্যামিলিকে সুখে সংসার সাথে সাথে আমি খবর পাই আমি ছুটতে গেলাম বাবার কাছে যে দেখি বাবাকে কয়েকজন লোক সিনজিতে তুলছে নিচে তাকিয়ে দেখি আমার বাবার রক্ত বাসাবাসি জুতাগুলো ছড়িয়ে ছিটিয়ে আস আমি ওনাদেরকে বলি যে আমাকে সাথে নেন আমি ওনার মেয়ে তারা আমাকে সাথে নেয় না আমি সেঞ্জের পিছনে দৌড় দেয়

আমাদের ঢাকা মেডিকেল ওই অবস্থায় ঘুষ দিতে হয়েছে আমরা যখন বলি যে আমাদের মর্গে ঢুকতে দেন আমাদের দুখতে দেন আমাদের সাথে মিসবিহেভ করে মর্গে ঢুকে দেখি আমার বাবার মেথর লাশ পরে আছে মর্গে আমি আমার বাবাকে ডাকি ও বাবা ও বাবা ওঠো বাবা ওঠে না বাবা মুচকে এসে তাকে আজকে একটা বছর হয়ে গেল

শুরু থেকে শুরু থেকে এ পর্যন্ত জামাতিস ইসলাম আমাদের অনেক হেল্প করেছে এই প্রথম একটা দল যারা আমাদের পাশে আছে তারা শুধু বড় বড় কথা বলেই না কাজও করে দেখায় কিছু কিছু দল আছে যারা মিডিয়ার সামনে যা বড় বড় কথা বলতে পারে আমাদের দায়িত্ব নিবে আমাদের পুনর্বাসন দিবে আমার খরচ নিবে বা তাছাড়া কথাটুকুই এরপরে আর কোনো কিছু করতে পারে না জামাত ইসলাম আমাদের প্রথম থেকে এই পর্যন্ত অনেক সহযোগিতা করেছে তাই সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের তাদের কৃতজ্ঞতা তাদের যে আমাদের হেল্প করেছে তারা এটা কখনোই বলবো না আমরা এই ব্যাংক যখন এই আমাদের উপর অনেক ঝড় যাচ্ছে কয়েকদিন আগে আমার আপুর অনেক অসুস্থ ছিল পিত্ত নালিতে পিত্ত থলিতে পাথর হয়েছিল ইসলাম ব্যাংক সেন্টার হাসপাতালে টাকার জন্য আমার বোনকে চিকিৎসা করা হচ্ছিল তখন এরম আঙ্কেল এবং শাহিন আঙ্কেল আমার আমাদেরকে অনেক হেল্প করেছে এই জামায়াত ইসলাম মানে এমন একটা দল যা মানে বাংলাদেশে পুরো শহীদদের পাশে থাকতে চায় এবং আছে আমি দোয়া করি যেন তারা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সবাইকে সাহায্য করতে পারে জামায়াত ইসলাম এমন একটি দল যে মানে যে দল আমার মনে জায়গা করে নিয়েছে আমি চাই তার সারা জীবন দেশে মানুষের কল্যাণ করুক আমাদের দেশে সরিচর হাসিনা যাওয়ার পরও এখনো আওয়ামী লীগের চামচারা এখনো নর পশুরা আমি কথা বলি কি আমার মনে কি মানুষ প্রচুর চাইছে নির্দিষ্ট কদিন আগে দেখলাম যে চাঁদার জন্য একটা মানুষকে পাথর দিয়ে হত্যা করেছে আর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে আমরা কিন্তু তাদেরকে হেল্প করতে পারতাম কিন্তু আমরা পারিনি এই চাঁদার জন্য এই ধর্ষণ এই হত্যা এই কান্দ এই চিন্তায় এসব এখনো সমাজ থেকে যায়নি এখনো অপরাধের সমাজে ঘুরছে আজকে একটা বছর হয়ে গেল আমি আমার বাবার খুলিকে এখনো ইয়া করতে পারলাম না শাস্তি দিতে পারলাম না একটা বছর সরকার কি করছে একটা বছর হয়ে গেছে সরকার কেন আমাদের প্রতি এখনো ভালোভাবে গুরুত্ব দিচ্ছে না আমরা চাই সরকার সবার আগে আমাদেরকে গুরুত্ব দিক এরপর সে অন্য কাজ করুক আমাদেরকে পুনর্বাসন খাওয়া দাওয়া লেখাপড়া আমাদেরকে আমাকে ভালো আমাদের সবাইকে যারা ভাই বোন আছেন যারা রক্ত দিয়েছেন দেশের জন্য তারা যাতে আমাদের পাশে থাকে আমি মনে করি আমার বাবা মরেনি বাবা বেঁচে আছে আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছে আমি আমার বাবার জন্য প্রাউড ফিল করি আমি সবসময় মনে করি যে নিজেকে সান্ত্বনা দিই যে আমি আমার বাবা মরে যায়নি বাবা বেঁচে আছে কারণ যারা শহীদ আল্লাহর পথে এইটুকু আমি শুনেছিলাম যারা আল্লাহর পথে প্রাণ দেয় তার কখনো হয় না তার জীবিত সকলে আমার ফ্যামিলির দোয়া চারটা ভাই করতে খুব অসুবিধা হচ্ছে ঘর ভাড়া খাওয়া দাওয়া কিছু নেই আমাদের ফ্যামিলির উপর কেউ দাঁড়ায় নেই কিন্তু জামাতি ইসলাম আমাদের ফ্যামিলির উপর একটা ভট গাছের মতো দাঁড়িয়ে আছে ছায়ার মতো ছায়া দিচ্ছে বাবার যেমন বাবা যেমন ছায়া দিত আমাদেরকে তেমন জামাতি ইসলাম আমাদেরকে ছায়া দিচ্ছে

আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না সকলে আমার জন্য বাবার জন্য সকল শহীদদের জন্য দোয়া করবেন তার দেশের জন্য প্রাণ দিয়েছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ